ঘরে বিবি সাহেব তো সব দাজ্জাল, বিবি সাহেবকে ফাঁক করিয়া রাতের আধারে এক কেজি কমলা নিয়ে মায়ের দুয়ারে হাজির হইয়া যাবারে। দরজা খুলিয়া মার হাতে দিয়া বলবা, মা মা কিছু করতে পারি না, ও আম্মা জান মন খারাপ করিয়েন না, এইটুকু পেরেছি আপনার জন্য এনেছি, মাথাটা এইভাবে আম্মার কাছে দিয়া দিবেন, আম্মা জান একটু ফু দিয়া দেন। আপনি যদি রাগ করেন, আপনি যদি আমার ওপর অসন্তুষ্ট থাকেন, আমি কিন্তু দুনিয়ায় শান্তি পাবো না। ও সন্তানেরা, ইমামও যদি হও কাবা ঘরের, যদি মা বাবার খেদমত না করো, ওই কাবার ইমাম হইয়াও জান্নাতে যাওয়া সম্ভব না। আয় মর্দ খেরাদ তরকে মাসি কি জরুরত, আয় মর্দ খেরাদ তরকে মাসি কি জরুরত, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, मिश्को से ज़ियादा मुबारक उसका पसीना, मिश्को से ज़ियादा मुबारक उसका पसीना। এজন্য পিতামাতার খেদমত করবেন। বউ তো একটু দুষ্ট টাইপের থাকবেই, কারণ দেখার সময় তো আপনি দেখেন নাই, যৌতুক নামক পায়খানা খেয়েছেন, সোফা সেট আনছেন, এরপরে আলমারি আনছেন, ফ্রিজের ঠান্ডা পানি খাবেন ফ্রিজ আনছেন। এখন বিবি থেকে ভালো আচরণ কিভাবে আপনি পাবেন? পাবেন না। রাতের আধারে মায়ের সাথে সাক্ষাৎ করবেন, আম্মা যান এই দুইশো টাকা আপনারা দিলাম, এক পাতা গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে যাবেন। অনেক আম্মা জান এমন আছে গ্যাস্ট্রিকে ভোগে সন্তান বন্ধু বান্ধবের পিছে টাকা উড়ায়, মা বাবাকে দেখে না।
অনেক সন্তান এই জমিনে আছে, মা বাবার সাথে তুই তাঙ্গার করে ব্যবহার করে রে। ও সন্তান কেমনে পারো, বাবা তো বুড়া হয়ে গেছে, শক্তি নাই, কিছুদিন পরে কবরে চলে যাবে। ও যুবক ভাই, টাকা পয়সা সব পড়ে থাকবে রে, মা বাবা দেখবি কবরের দিকে রওনা হয়ে যাবে। যার মা নাই ওর কাছে গিয়া জিজ্ঞাসা কর মা কত বড় সম্পদ। এজন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজির আমি পায়ে ধরে ধরে বলে যাই, যদি মার সাথে বেয়াদবি করেন, ওয়াজের পরে গিয়া ঘরে ঢুকিয়া মার পাটা জড়ায় ধরবেন, জোরে যায় মাকে জড়ায় ধরে বলবেন, আম্মা জান তুমি তো আমার মা, এই দুনিয়াতে আসার সময় মা আমার কত কষ্টই না করেছো, সারা দুনিয়া তোমার মাথায় কলিজায় আঘাত দিয়ে আমি এসেছি। ও আম্মা জান, আপনি যদি আমাকে মাফ না করেন আমি জান্নাতেও যেতে পারবো না। যেই যেই যুবক মা বাবার সাথে বেয়াদবি করেছেন আজকে রাতেই ক্ষমা নিয়ে নেন, কারণ কোন সময় মরণ হইয়া যায় কারোই জানা নাই রে যুবক ভাই। ও বৃদ্ধ বাবাজি, আজকে চল্লিশ বছর মাকে দেখেন না, পঞ্চাশ বছর মা কবরে, দশ বছর মা কবরে, বিশ বছর মা কবরে। হায় হায়, কোন দিন আপন হাতে মারে কবরে রেখেছেন, বাবাকে রেখেছেন মসজিদের পাশে, কবরস্থানের পাশে, এলাকার ভিতরে, বাঁশবাগানে, কলা বাগানে। সন্তান এমনও আছে গো, আপন মাকে নিজের হাতেই রাখছে কবরে, মুষ্টিটা খুলিয়া শেষবারের মতো মা বাবার চেহারাটা দেখে নিছে। আজকে মনে নয় মার চেহারা মনে নয়, মা কবরে শুয়ে আছে, কোন কবরে যেন অন্ধকার, কবরে আগুন। মা সন্তানকে ডেকে বলে, ও সন্তান, আমি মা কবরে ভালো নাই, আমি বাবা কবরে ভালো নাই, জাহান্নামের আগুন আমি মা বাবার কবরে ধাউ ধাউ করে জ্বলে। ও সন্তানেরা যারা এই ময়দানে হাজির আছেন রে, মার জন্য একটু চোখের পানি ফালাবেন, অন্তত না পারেন শুক্রবার জুমার পরে মার কবর যেইখানে ওইখানে যখন যায় আপনি নামাজের পরে দাঁড়ায়া যাবেন, দিলটা এত বড় হয়ে যাবে। হায় হায়, আমার মা তো এইখানে কবরে, যে মা তো সুখের সংসার সাজায়া গেল রে, ওই মা আজকে কবরে। যুবকরা জুমার পরে মার কবর জিয়ারত করবেন, বাবার কবর জিয়ারত করবেন, মা বাবা বেঁচে থাকলে খেদমত করবেন, ঘরে ঢুকে সালাম দিবেন, বের হওয়ার সময় সালাম দিবেন, মাঝে মধ্যে মার হাতটা ধরবেন, আম্মা জান তুমি তো আমাকে এই দুনিয়ার জমিনের মুখ দেখাইছো রে মা, ও আম্মা জান তুমি না হলে তো আমার উপায় ছিল না, তুমি তো আমাকে লেখাপড়া করাইছো, এত দূর আগাইছো। যুবক আল্লাহর কসম করে বলি রে, তুই যে এত ভালো ছাত্র, তোর মার দোয়ার বরকতে, তোর বাবার দোয়ার বরকতে রাতে দেখবি মা ঘুমায় না, তোর জন্য উঠে যায় নামাজ বিছায়া দোয়া করে। এই মারে কেমনে কষ্ট দেয়। যুবক একজন যদি হয়, একজন আমি যুবক চাই, তওবা করবি এই ময়দান থেকে, মারে কষ্ট দিবি না, বাবারে কষ্ট দিবি না। বিবি যদি দজ্জাল হয়, একটু অন্যরকম হয়, বুঝায়া নিবি, ও বিবি আমার, আমার মা তো বেশি দিন বাঁচবে না, আমার মা আমাকে দুনিয়াতে আনছে শুধু তোমার জন্য রে, আমার যা কিছু আছে সবই তো তোমার, আমার মাটার একটু খেদমত করিও। যুবক রে, দিলটা একটু নরম কর, মা বাবার একটু চেহারাটা এবার সামনে আন, মা বাবার একটু কল্পনা কর, চোখ দুইটা বন্ধ কইরা দে, মা বাবার চেহারাটা এবার অন্তরের ভিতরে আন, দিলের চোখ দিয়া দেখ, চোখ দুইটা বন্ধ করিয়া কেমন মা তোমার ছিল, যেই মা ভিজা জায়গায় শুয়া সন্তানকে কখনো কষ্ট পেতে দেয় নাই। এ যুবক ভাই, মা বাবা ছোট্ট ঘরে থাকে, তুই বিল্ডিং এ থাকো, বড় ভাইয়ের সাথে থাকে, আজকে রাতে তোর ঘরে নিয়ে আস, কারণ তুই যদি তোর বিল্ডিং ঘরে মাকে জায়গা না দে, তোর বিল্ডিং ঘরে মায়ের চোখের প্রতিটা পানির ফোঁটায় আগুন জ্বলবে, আগুন জ্বলবে, শান্তি থাকবে না। পারা যাবে না ইনশাআল্লাহ? মাকে আপন করা যাবে নি? বাবাকে আপন করা যাবে নি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। অনেকে আছে বাড়িতে আহলি একটু অন্য টাইপের থাকতেই পারে, আহলিয়ারে বুঝাইবেন, দরকার হইলে প্রয়োজন রাত্রে যখন খুব রোমান্টিক মোডে থাকেন ওই সময় বুঝাইবেন, বিবি আমার দেখো আমার মা বৃদ্ধ, বাবা বৃদ্ধা, এইভাবে বৃদ্ধ হয়ে গেছে, এখন তাদের অনেক ওষুধপত্রের প্রয়োজন, শীতকাল, তুমি একটু আগে উঠো না, ওইটা একটু গরম পানি করে দাও, যদি প্রয়োজন হয় ঘরের ভিতরে একটা গিজারের ব্যবস্থা করেন। বাপ আমার সাত আট হাজার টাকা দাম, একটু গরম পানি দিয়া বাপ মা যাতে উজু করতে পারে, গোসল করতে পারে, পারা যাবে না ইনশাআল্লাহ?
বেশি দাম না, সাত আট হাজার টাকা একটা গিজারের দাম, আইনা ঘরে লাগায় দেন। যদি পানির ব্যবস্থা না থাকে, বৃদ্ধ মা বাবা আপনার জন্যই ফজরের সময় এত ঠান্ডা পানি দিয়া উজু বানায়া আপনার জন্যই দোয়া করবে। বাপ আমার, ভাই আমার, কলিজার বন্ধু আমার, মা বাবার একটু খেদমত করো। বিবি না থাকে তুমি যুবক মানুষ, আগে উঠে যাও, একটু গরম পানি করো। বর্তমান জমানায় এমন কোনো ঘর নাই গ্যাস নাই, গ্যাস সিলিন্ডারটা জ্বালায়া একটু গরম পানি করো, মাকে একটু উজু করাও, তুমি নিজে উজু করো, উজু করিয়া মাওলার দরবারে গিয়ে হাজিরা দাও, পারা যাবে না ইনশাআল্লাহ। দেখবি তোর ঘরের ভিতরে মাওলার রহমত কিভাবে আসে। প্রথমে নবীর মুহাব্বত অন্তরে নিয়া, নাফরমানি সারিয়া, যুবকরা তওবা করিয়া, মোবাইল সারিয়া, মা বাবার খেদমত করিয়া, কবর জিয়ারত করিয়া, কালেমা ওয়ালা মুসলমানেরা কালেমা অন্তরের ভিতরে নিয়া রে, কালেমার জজবা, কালেমার তেজ, কালেমার পাওয়ার অন্তরের ভিতরে নিয়া রে, দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে, ঠিক কিনা? সূরা ইয়াসিন নাম শুনছেন? আর এই নাম শুনছেন? অনেক আল্লাহর বান্দা আছে সূরা ইয়াসিন আজকে সকাল বেলা তেলাওয়াত করেছে। অনেক মা আমার এমন আছে যেই মা সূরা ইয়াসিন তেলাওয়াত করছে সকাল বেলা, ফজরের নামাজ পড়িয়া ঘর ঝাড়ু দিয়া সন্তানের স্কুল মাদ্রাসায় পাঠায়া, আমার আম্মা এবার কোরআন শরীফ নিয়ে বসেছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ওই পর্দার আড়ালে বসিয়া মধুর সুরে তেলাওয়াত করেছে। এই সূরা ইয়াসিনের তেরো নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআল মুরসালুন। এক কালেমাওয়ালা মুসলমান মা বাবার খেদমত করে নামাজ রোজা করে কালেমা ঠিক রাখতে হবে রে। মসজিদের কোনায় বসিয়া তসবিহ জপলে হবে না, কালেমার দাওয়াত নিয়ে ময়দানে নামতে হবে, ঠিক কিনা? যারা এই যুগে কালেমা পড়েছে, আগের যুগে কালেমা পড়েছে, তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলে এসেছে। ওই সাহাবা আজমাইনদের জমানায় পয়গম্বরের উপর যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই জমানায় সাহাবীদের মন খারাপ, সবাই নির্যাতন করে। এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার হাবিবের কাছে এই সূরা ইয়াসিনের তেরো নাম্বার আয়াতটা নিয়ে যাও, নিয়া শুনায়া দাও। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়া, ওই যে শহরবাসীর একটা ঘটনা, এই ঘটনাটা তোমরা শুনায় দাও, সাহাবীদেরকে শুনায়া দেন রে পয়গম্বর। কেমন করেছে ঈমানের পাওয়ার, তাদের কেমন ছিল, এই ঘটনাটা শুনায় দাও। কোন ঘটনা? মুফাসসিরিন ইকরাম বলেছেন সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত সরাসরি তাফসিরে জালালাইনে পাবেন, তাফসিরে ইবনে কাসিরে পাবেন, তাফসিরে বাইজাবিতে পাবেন, তাফসিরে ইবনে শাহিনে পাবেন, তাফসিরে মাযহারিতে পাবেন। সব জায়গার ভিতরে এই আয়াতের বিশাল তাফসীর। কোন শহরের ঘটনা? কালেমাওয়ালা ঘটনা। কোন শহরের ঘটনা? মুফাসসিরিন ইকরাম বলেন শহরটার নাম ইনতাকিয়া শহর। জোরে চিল্লায় বলেন কোন শহর? এই বসেন না কেন, বসেন। কোন শহর? জোরে চিল্লায় কোন শহর? ইনতাকিয়া শহর। এই ইনতাকিয়া শহরের ঘটনাটা শোনায় দেন। যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজির, আমার পর্দার আড়ালের আম্মা যান, পর্দার আড়ালে বসেও কালেমার বাণী নিয়া ঈমান তাজা রাখা লাগবে, ঈমানের বলে বলিয়ান হওয়া লাগবে। যারা ঈমানের বলে বলিয়ান হইয়া যাবে, ওই বান্দাগুলাই কিয়ামতের মাঠে হাসতে হাসতে মাওলার জান্নাতের ভিতরে চলে যাবে। হুরো গিলমা जितनी नेमत है तू, सबसे बेहतर नेमत दीदार तू।